অনেক মুসলিম বন্ধুরা প্রশ্ন করেন ইসলাম যদি সত্য ধর্ম হয় আল্লাহর অস্তিত্ব যদি সঠিক সত্য হয় নাউজুবিল্লাহ এরকম প্রশ্ন অনেক মুসলিম মুসলমানের সন্তান করেন তাহলে মুসলমানরা কেন গোটা পৃথিবীতে মার খাচ্ছে কেন ফিলিস্তিনেও আমরা দেখি বোমের নিচে মুসলমান কেন কাশ্মীরেও আমরা দেখি নির্যাতনের নিচে মুসলমান কেন সিরিয়াতেও আমরা দেখি নির্যাতিতে মুসলমান কেন ইরাকে আমরা দেখি মার খাচ্ছে মুসলমান কেন আফ্রিকে আমরা দেখি মার খাচ্ছে মুসলমান কেন বার্মায় দেখি আমরা মার খাচ্ছে মুসলমান কেন চায়নার উই দেখছি আমরা মার খাচ্ছে মুসলমান পৃথিবীর যেখানেই মার খাচ্ছে দেখবেন মুসলমান মায়ের নিচে আছে উপরে মুসলমান নেই পৃথিবী বলবে মুসলমান সন্ত্রাসী আমাদের অনেক মুসলমানকে তারা কনভিন্স করে ফেলেছে অনেক মুসলমানের সন্তান কনভিন্স হয়ে গেছে হ্যাঁ তাই তো মুসলমানরা অনেক অশান্তি সৃষ্টি করে একশো মিলিয়নের বেশি মানুষ হত্যা করা হয়েছে দুই দুইটি বিশ্বযুদ্ধে মুসলমানরা করেছে মোহাম্মদ সাল্লাই তার আদর্শকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাতাইশটি যুদ্ধে তাকে সশরীরে অংশগ্রহণ করতে হয়েছে এই সকল যুদ্ধে যত মানুষ মারা গেছে সবগুলোর যোগফল কত জানা আছে আমাদের কারোর মাত্র এক হাজার মানুষ এর মধ্যে ছয়শ জন বিশ্বাসঘাতকতার অপরাধে দণ্ডিত হয়ে মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়েছে আর বাকি চারশো মানুষ মারা গেছে সাতাইশটি যুদ্ধে কল্পনা নয় গল্প নয় বাস্তব একটা ইউনিয়ন দখল করতে গিয়ে তো চারশো বেশি মানুষ মারা যায় আজকের পৃথিবীর মানবতার সবক দেওয়া মানুষগুলো পাখির মতো মানুষ মেরে যেখানে সমান করে ফেলছে সেই মানুষগুলোই আবার মুসলমানদেরকে বলে যে মুসলমানরা নাকি সন্ত্রাসী মুসলমানরা নাকি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে অথচ গোটা পৃথিবীর যেখানেই যুদ্ধ চলছে আপনি দেখবেন অস্ত্রের নিচে তাকালে দেখবেন মুসলমানের চেহারা আর কোন ধর্মের মানুষের চেহারা আপনি দেখতে পাবেন না এত কিছুর পরও মুসলমানকে গালি শুনতে হয় সবচেয়ে বড় মিথ্যা অভিযোগ তাদের উপরে করা হয় অথচ মুসলমানরাই হলেন পৃথিবীর সবচাইতে শান্তিকামী সবচাইতে শান্তিকামী